মারহাবা জোরে কর। না না, চলবা চলবা চলবা, চলবা চলবা। হ্যাঁ না করে, হ্যাঁ কতলা বাংতিতে আছে, কত কতলা আছে তোর?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
কাট নাই, কাট নাই, নাই নাই।
মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব, মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব, আমরা হুজুরের জন্য দোয়া করছি, আল্লাহ পাক যেন হুজুরের কণ্ঠকে কবুল করেন। তার আজকের এই বক্তব্যের মধ্য দিয়ে এই মাহফিল থেকে ইসলামী রেনেসাঁ যেন ভেসে আসে, আল্লাহ যেন ইসলামকে এই বাংলার জমিনে বিজয়ী করে দেন। আমরা সবাই বলি আমিন।
গোড়া হইলে কি হইছে? গলাটা দেখছিনি? গলাটা, এটা গলা না মাইক রে, দেখতে আল্লাহ আরো বরকত দান করে, আমিন কন। এটা ইমানি আওয়াজ লাগে, কথা কন ঠিক কিনা? বাজান, আমার মনে হয় এই সিরাজগঞ্জ আমি যত মাহফিলে আইছি আজকাল সবচেয়ে বেশি স্ট্রংলি কথা বলছি, ঠিক না বেঠিক? তবে শুরু থেকে আমি ওয়াজ শুরু করছি, আমাকে অনেক দূরে যেতে হবে, কালকে 3টা প্রোগ্রাম তো। তবে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমরা নবীরে ভালোবাসবো, 100% ভালোবাসবো, ঠিক কিনা? ইসলামকে মানবো, 100% মানবো, ঠিক কিনা? কোরআন মানবো, 100% মানবো। যেই জবান দিয়ে আল্লাহর জিকির করব, সেই জবান দিয়ে নেশা জাতীয় দ্রব্য ঢুকাবো। বাইরে এ ভাই, ভাই, নেশার দ্বারা আমার আপনার ভবিষ্যৎ জীবনটা শেষ, নেশার দ্বারা আপনার নিজের ব্যক্তিগত জীবন শেষ, নেশার দ্বারা পরিবারটা শেষ, নেশার দ্বারা আপনার বাপ মার স্বপ্ন শেষ, নেশার দ্বারা আপনার সামাজিক মূল্যবোধ শেষ। নেশা করতে করতে শেষ পর্যন্ত আপনার মরণটা কুত্তার মতন হয়। নেশা করবেন? আল্লাহ আমরা সবাই কবুল করুন। আসেন দাঁড়ায় নবীরে সালাম দেই, ইয়া নবী সালাম তুল্লাহ আলা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ মেরে আকা ইয়া হাবীবাল্লাহ। মরণে থাকিব একা, কবরে থাকিব একা, হাসরে উঠিব একা, সেটাই পাই যেন নবী আপনারি দেখা। না রসুল সালাম ইয়া হাবিব সালাওয়াত। তুমি জীবন তুমি মরণ, সবাই তুমি জীবন তুমি মরণ, অনাধার ঘরে তুমি আপন, তুমি জীবন অনাধার ঘরে তুমি মোদের পারে তরি, তুমি মোদের তুমি নিদানে তোরানে ওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ। বালাগাল উলা বিকামালিহি কাশাফ حسنت جميع خصاله صلوا عليه وآله. اللهم صل وسلم وبارك عليه. সবাই 5 সেকেন্ডে বসুন। আজান হবে নাকি? তাহলে আজানের প্রেমে 5 সেকেন্ডে বসুন, মাটিতে বসুন।
ভাইরা আমার, আপনারা আদবের সাথে বসুন, আমি একটু আজান দিচ্ছি। অনেকে দাঁড়িয়ে আছেন, মনোজাতে হাত তুলে দিব। বসুন, সবাই বসুন, একটু জিকির হবে ইনশাল্লাহ। তাহলে বসুন। এই ছেলে বসো, বসো বসো। সবাই দরুদ শরীফ বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাজান, নতুন বছর উপলক্ষে আল্লাহর ঘর মসজিদে কে কে টাকা দিয়ে যাত্রা শুরু করছেন? হাত তোলেন। কে কে টাকা দিচ্ছেন হাত তোলেন। হাত নামান। আপনাদের কাছে অনুরোধ থাকবে, 5000, 2000, 3000 করে দেন না। আমি নামটা দুইটা দোয়া করে দেই। আর আপনাদের মাহফিল থেকে যাওয়ার পথে আমাদের কিছু স্বেচ্ছাসেবক আছে মনে হয় বাইরে, না দাঁড়াবে, আপনারা সবাই কিছু দিয়া যাইবেন। আর আপনাদের কাছে আবার তৃতীয়বারের মতো আজানটা শুনবেন আর কিছু টাকা দিবেন, সোয়াব হইব। ব্যাগ লয়ে আইতেছে, আবার দেন, বারবার দেন, লস নাই, বারবার দেন, লস নাই। ভলেন্টিয়াররা নেমে যান, চাদর নিয়ে যান, ব্যাগ নিয়ে যান। আজানটা হবে ইনশাল্লাহ। এই কোটা বাড়াই দাও, রিপিট দাও, 1 2 3। জিকির হবে ইনশাল্লাহ। তাহলে জিকিরের তালে তালে টাকাটা দিয়ে দেন। আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার না থাকলে আমার ঘরে রইলাম গো
মহিলা প্যান্ডেলের ভিতরে ভলেন্টিয়াররা নেমে যান, আপনারা টাকা কালেকশন করেন। মহিলা প্যান্ডেলের ভিতরে, মহিলা প্যান্ডেলের ভিতরে মা বোনেরা টাকা কালেকশন করুন।
মাশাআল্লাহ। তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার আর জীবন। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে এ সর্বজগন। আল্লাহ তোমার আমার ভালোবাসা জানে এ সর্বজগন। অন্ধ চোখের মনি তুমি সাতরা আজার দেব অনেক আল্লাহ তুই আমার জীবন রে মুর্শিদ তুই হইয়া আর জীবন মাশাআল্লাহ। একবার যদি পাইতাম তোরে করি তাম জগত মাশাআল্লাহ। অঙ্গে দেশি গাইয়া দিতাম তবু চন্দ রে মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ জবান খুলে আল্লাহ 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 আল্লাহ। নগরে বন্দরে ঘুরি পাইতে দরশ মাশাআল্লাহ। কই দাহিরি মনে হইলে রে দুই নয়নে গো মাশাআল্লাহ। তুই আমার জীবন রে মুর্শিদ তুই হইয়া আর জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ তুই হইয়া আর জীবন মাশাআল্লাহ। তোমারে না দেখলে আমার ঘরে রয় না মন গো মারহাবা। তুই আমার জীবন রে মুর্শিদ তুই হইয়া আর জীবন, তুই আমার জীবন রে দয়াল তুই আমার আর জীবন পাগল মন এই একবার ভাবলি না রে তোর হইব রে মরণ মাশাআল্লাহ। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আম্বিয়া খাতুন 200 টাকা দিছে।
আম্বিয়া খাতুন দিয়েছেন 200 টাকা। জোরে বলেন মারহাবা। আজান দিব? আজান যে দে, হাদিয়া তো দেন না।
এই যে বেড়া পাইছে একটা আলহাজউদ্দিন মন্ডল, কোয়েল যারা বড়, 5000 টাকা দিয়ে দিয়েছে নগদ, মারহাবা। না দিছে, সভাপতি দিছে, দিছে, দিছে না, এটা দেই না আমি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। একটা কথা কইতাম, আপনারা যদি আজান শুনতে চান প্রথম বেলায় কয়ে নেবেন যে হুজুর একটা আজান জ্বালান। এই ফোনে 2 ঘন্টা চিল্লাইয়া আজানের ভোকালটা ঠিক রাখা অনেক কঠিন। আপনারা অনেকে বুঝেন না, অনেকে আজানের প্রশংসা করে, কিন্তু আজানটা যে কেমনে দেয় সেইটার খবর তো কেউ জানে না। জানে? জানে না। এই দেশে কেউ আপনার 1 ইঞ্চি জায়গা, আপনার দুঃখ কেউ বুঝতো না। যতক্ষণ দিতে পারবেন ততক্ষণই বাড়া, একদিন বন্ধ করে দেন দেখবেন বাড়া না। কথা ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আমিন করুন। যাক, আমরা দোয়া করব। এই শুনেন, এই শুনেন, আমার কাছে কিছু প্রশ্ন আছে। প্রশ্ন একজন লিখছে, ফরজ সালাতের পর সম্মিলিতভাবে মোনাজাত করা যাবে কিনা? ফরজ সালাতের পর হোক আর সুন্নত, ফরজ সালাতের পরে সুন্নত সালাতের পরে যে কোনো সময় হাত তুলে দোয়া করা জায়েজ। ফরজ নামাজের পর সম্মিলিত দোয়া করা যাবে, কোনো দোষের কোনো কিছু নয়।
মাযহাব মানা যাবে কিনা? মাযহাব মানা কি? আল মাযহাবু তাকলিদুন ওয়াজিবুন, মাযহাব মানা ওয়াজিব। আমি কি বোঝাতে পেরেছি? আপনি যে কোনো মাযহাব একটাকে অনুসরণ করবেন, দুই মাযহাব অনুসরণ করা যাবে না। যেটা মানবেন একটা মানবেন। আমাদের দেশে কিছু লোক আছে শাফি মাযহাব মানে একটা ফতোয়া দিয়ে দেয়, আবার হানিফা মাযহাব আর একটা ফতোয়া দেয়। এ নিজে 14টা মাযহাব মানে, নিজের কোনো মাযহাব নাই, এটা লা মাযহাবি। এগুলো বেজাল। এগুলা কি বেজাল। হাতে তালি মারা কি? হাতে তালি মারা ঠিক না। লেখছে আপনার শ্রোতা তো তালি মারছে, আমি কিতা করতাম? আমার শ্রোতা বলে তালি মারছে। যাই হোক, এগুলো কোনো প্রশ্ন না। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমান রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন।